যদি আপনার নিকটে একটি বাংলাদেশি লাল কয়েন থাকে তাহলে আপনিও হতে পারেন কোটিপতি। আপনার যদি থাকে একটি বাংলাদেশি লাল কয়েন তাহলে আপনার জন্য সুখবর। বর্তমানে বাংলাদেশের পুরাতন লাল কয়েনের ব্যাপক চাহিদা রয়েছে। আপনার কাছে থাকা লাল কয়েন বিক্রি করে আপনিও হতে পারেন লাখপতি। আপনার যদি থাকে একটি বাংলাদেশি লাল কয়েন তাহলে আপনার জন্য সুখবর। বর্তমানে বাংলাদেশের পুরাতন লাল কয়েনের ব্যাপক চাহিদা রয়েছে। আপনার কাছে থাকা লাল কয়েন বিক্রি করে আপনিও হতে পারেন লাখপতি। লাল কয়েন কার কাছে কত পিস আছে কমেন্টে জানান। উনিশশো ছিয়ানব্বই সালের লাল কয়েন থাকলে সারাদিন প্রতি পিস এক লক্ষ টাকা। এইরকম শত শত স্ট্যাটাস আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখতে পাবেন। এই সকল দেখে আপনি বিভ্রান্তিতে পড়বেন না, কারণ এগুলি সকল স্ট্যাটাস ভুয়া বা প্রতারণামূলক। আসলে কেউই লাল কয়েন ক্রয় করছে না, সকলে আপনাকে ধোকা দিচ্ছে। সুতরাং প্রতারক হতে সাবধান। লাল কয়েনের ফাঁদে পড়ে নিজের সর্বস্ব বিলিয়ে দিবেন না। ধন্যবাদ আপনাকে।